2020 সালের একটা ঘটনা, একজন মহিলা হুট করে কোমায় চলে যায়। ডাক্তাররা বোঝার চেষ্টা করে কেন সে কোমায় গেল। তারা আইডেন্টিফাই করে তার ব্রেনে একটা জটিল সমস্যা তৈরি হয়েছে। কেন তার ব্রেনে এই জটিল সমস্যাটা হলো? তারা আইডেন্টিফাই করে যে সে একটা কসমেটিক্স ওভার the year say use করে আসতেছে। কসমেটিক্সটা কেমিক্যাল ফরেন্সিক অ্যানালাইসিস হয় এবং আইডেন্টিফাইড হয় দুইটা হার্মফুল কেমিক্যাল, hydroquinone এবং mercury. সেম আরেকটা ঘটনা বলি, 2022 সাল। এবার একজন মহিলা হুট করে পার্শিয়ালি ব্লাইন্ড হয়ে যায়। সে ডাক্তারের কাছে যা বোঝার চেষ্টা করে কেন সে ব্লাইন্ড হয়ে গেল। ডাক্তার তার জেনেটিক্যাল ইনফরমেশন থেকে শুরু করে দৈনিক যে খাবার এবং যে সে বিভিন্ন যে কেমিক্যাল কসমেটিক্স হিসেবে ইউজ করছে সেগুলোর ইনফরমেশন নেওয়া শুরু করলো। সেখানে যে আইডেন্টিফাই হয় সে একটা কসমেটিক্স লাস্ট 2 বছর ধরে সে চোখের নিচে কালো দাগ দূর করার জন্য ব্যবহার করে আসছে। এবার সেই কসমেটিক্সে ফরেন্সিক অ্যানালাইসিস হয় এবং আইডেন্টিফাই হয় দুইটা কেমিক্যাল, hydroquinone এবং mercury. বুঝতেই পারছেন এই দুইটা কম্পাউন্ডের জন্যই এই দুইটা ঘটনা ঘটেছে। কিন্তু কি এই দুইটা কম্পাউন্ড? আমাদের বাসায় যে কসমেটিক্সগুলো আছে সেখানে হয়তো বা থাকতে পারে hydroquinone অথবা mercury. আপনি কি কোনোদিন চেক করেছেন? আজকের গল্প এই mercury নিয়ে, hydroquinone এবং mercury. আমার কাছে হাইড্রোকুইননের কোনো স্যাম্পল নেই, সেই জন্য আমি শেয়ার করতে পারতেছি না। বাট এই হচ্ছে mercury, যেটা নিয়েই আজকের পুরো ভিডিও। এই hydroquinone এবং mercury কতটুকু ভয়ানক, কিভাবে আপনি চিনবেন যে আপনার কসমেটিক্সে hydroquinone বা mercury আছে কিনা, বাংলাদেশের কারেন্ট অবস্থা কি, এসব নিয়েই আজকের ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কোথায় আপনার ভালো লেগেছে বা কোন জিনিসটা আমি মিস করেছি। সাবস্ক্রাইব করে আমাদের গ্রো করতে সাহায্য করুন। চলুন শুরু করি।
Sacramento woman's skin cream tainted with mercury is being blamed for putting her in a coma.
All of these products were manufactured in Pakistan. Adawe was able to purchase them at stores in the US and Kenya. According to their Ministry of Health, in Pakistan, mercury and hydroquinone are banned in skin lightening products. It's unclear if the products are regulated.
Hydroquinone এবং mercury র বিষক্রিয়া বোঝার আগে বুঝতে হবে hydroquinone এবং mercury কিভাবে আমাদের কসমেটিক্সে আসলো। আসলে mercury 1600 শতক থেকে ব্যবহৃত হয়ে আসছিল skin care প্রোডাক্ট হিসাবে। সেই সময় ইউরোপের অনেক কান্ট্রি mercury রিচ সয়েল দিয়ে তারা মুখের বা ত্বকের যত্ন নিত। সেটা ত্বকের কালো দাগ দূর করতে খুব হেল্প করত। পরবর্তীতে 1866 সালে ডক্টর ফ্লেক্স প্রথম এটাকে কসমেটিক্স হিসাবে বাজারে আনেন। সেই থেকে শুরু হলো mercury র যাত্রা কসমেটিক্সে। অন্যদিকে hydroquinone আবিষ্কার হয় 1820 সালে। প্রথমে এটা ইউজ হতো আগে যে ছবি তোলা হতো সেটাকে হোয়াইটনিং করার জন্য। পরে 1923 সালে হুট করে আবিষ্কার হয়, অ্যাক্সিডেন্টালি আবিষ্কার হয় যে এটা স্কিনকে brightening করতে সাহায্য করে।
সেই থেকে এই দুইটা প্রোডাক্টের ব্যাপক হারে ব্যবহার শুরু। কিন্তু বিংশ শতাব্দীতে এসে ডার্মাটোলজিস্টরা আবিষ্কার করে যে হাইপার পিগমেন্টেশন এবং কালো দাগ দূর করার জন্য এই দুইটা কম্পাউন্ড যদি বেশি হারে ব্যবহার করা যায় তাহলে খুব তাড়াতাড়ি এটা ট্রিটমেন্ট করা যায়। আসলে HYDROQUINONE এবং mercury যখন শরীরে ইমপ্লিমেন্ট করা হয় তখন শরীরে যে মেলানাইন যেটা আমাদের শরীর থেকে নিঃসরিত হয়, যখন আমরা সূর্যের কাছে যাই তখন মেলানাইন নিঃসৃত হয়, কারণ সূর্য থেকে আমাদের শরীরকে বাঁচানোর জন্য মেলানাইনটা নিঃসৃত হয়, সেই জন্যই আমাদের শরীরটা কালো হয়ে যায়। কালো দাগটা দূর করার জন্য এই HYDROQUINONE এবং এই mercury খুবই কাজে দেয়। mercury অ্যাকচুয়ালি কার্সিনোজেনিক, মানে ক্যান্সার তৈরি করে। মিথাইল mercury যেটা মিনামাটা ডিজিজের সাথে রিলেটেড, একসময় জাপানে এই ডিজিজটা হয়েছিল, যেখানে দেখা গিয়েছিল যে বাচ্চাদের মধ্যে ব্যাপক হারে এক নিউরোলজিক্যাল একটা ডিসঅর্ডার বা ব্রেনের সমস্যা দেখা দিয়েছিল, সেটা রিলেটেড ছিল মিথাইল mercury র সাথে। mercury যদি পানি বা জলের সাথে সেটা একটা মিথাইল mercury ফর্ম করে এবং সেই মিথাইল mercury যদি কোনোভাবে আমাদের শরীরে প্রবেশ করে সেটা ব্রেনে যায় অ্যাটাক করে এবং আলটিমেটলি ব্রেন ড্যামেজ করে দেয়। সেই জন্য mercury কনভেনশনের আন্ডারে বা মিনামাটা কনভেনশন, যেটা সারা পৃথিবীতে mercury র রেগুলেট করার চেষ্টা করছে, সেটা কনভেনশনের আন্ডারে তারা চেষ্টা করে আসছিল mercury র ইউজ বন্ধ করতে। অন্যদিকে হাইড্রোকুইনোনের সেই রকম কোনো ক্যান্সার বা এরকম কঠিন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় নাই। তবে HYDROQUINONE যদিও ওভার the ইয়ার একটা বিশাল অ্যামাউন্টে ব্যবহার করা হয়, ডেফিনেটলি এটা হলো ক্যান্সার তৈরিতে সাহায্য করে বা অন্য যে ক্যান্সার তৈরির যেসব সেলগুলো আছে সেগুলোকে গ্রোথ করতে সাহায্য করায়। তো বুঝতেই পারছেন যে এই দুইটার একটা বিশাল একটা নেগেটিভ প্রতিক্রিয়া আছে আমাদের শরীরে। এতক্ষণ তো বুঝলাম HYDROQUINONE এবং mercury খুবই ভয়ানক আমাদের শরীরের জন্য, কিন্তু কেন তাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে না? আসলে হাইড্রোকুইনোনের সাথে ডাইরেক্টলি ক্যান্সারের কোনো রিলেশনশিপ নাই, যেহেতু ক্যান্সার এটা ডাইরেক্টলি তৈরি করে না, সেই জন্য এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব না। অন্যদিকে mercury ডাইরেক্টলি ক্যান্সার তৈরি করে, সেই জন্য এটা নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন কনভেনশন আয়োজন করা হয়। মিনামাটা কনভেনশন সেরকমই একটা। 2013 সালে মিনামাটা কনভেনশন আয়োজিত হয় জাপানে, যেখানে 147টা দেশ সাইন করে যে তারা অনুমোদন করে mercury র ইউজ তারা কমিয়ে আনার চেষ্টা করবে। তারা লক্ষ্যমাত্রা নির্ধারণ করে যে 1 parts per million। Parts per million হচ্ছে একটা কেমিক্যালের কনসেন্ট্রেশন বোঝানোর জন্য, কেমিক্যাল কী মাত্রায় আছে সেটা বোঝানোর জন্য একটা কেমিক্যাল ইউনিট। এটাকে যদি আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করি, ফর এক্সাম্পল ধরেন 1 parts per million mercury আছে পুরো একটা কসমেটিক্সে, পুরো কসমেটিক্সে 0.01% হলো mercury. এই লক্ষ্যমাত্রা নির্ধারণের পরে বিভিন্ন দেশ, বাংলাদেশ, ভারত, আমেরিকা চেষ্টা করে আসছে mercury র ইউজ কমাতে। আসলে mercury বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ব্যবহৃত হয়ে আসছে, সেই জন্য এর ব্যবহার কমানো খুব একটা চারটিখানি সহজ কথা না।
সেই জন্য বিভিন্ন দেশ এখানে বিভিন্নভাবে রেগুলেট করতেছে, বিশেষ করে ডাইরেক্টলি যাতে মানুষের দেহে না আসে সেই দৃষ্টিটা বেশি ফোকাসড হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে যারা কসমেটিক্স তৈরি করতেছে তাদের কাছে জিনিসটা ঠিক উল্টো, কারণ কসমেটিক্সে বিশেষ করে স্কিন হোয়াইটনিংয়ের মার্কেট ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। 2020 সালে সেটা ছিল $8 বিলিয়ন মার্কেট গ্লোবালি, বর্তমানে সেটা বেড়ে দাঁড়িয়েছে $11.8 বিলিয়ন। বুঝতে পারছেন, যেহেতু স্কিন হোয়াইটনিং কসমেটিক্সের ব্যাপক হারে একটা ডিমান্ড তৈরি হয়েছে, সেই জন্য এসব কোম্পানি mercury এবং হাইড্রোকুইননকে চুজ করতেছে, যেটার বিকল্প তারা এখনও বের করে উঠতে পারে নাই। সেই প্রোডাক্টগুলোকে ইউজ করে তারা এই মার্কেটটা ধরার চেষ্টা করতেছে, যেই জন্য ব্যাপক হারে বিভিন্ন কসমেটিক্সে HYDROQUINONE এবং mercury পাওয়া যাচ্ছে। 2022-23 সালে এরকম একটা স্টাডি হয়, একটা কোম্পানি 271টি কসমেটিক্স সারা পৃথিবী থেকে তারা কালেক্ট করে এবং সেখানে তারা পায় যে 147টার উপরে কসমেটিক্সে 1 ppm এর চেয়ে বেশি পরিমাণ mercury আছে। চিন্তা করুন তো, সর্বোচ্চ কী পরিমাণ mercury পাওয়া গেছে কোনো একটা কসমেটিক্সে? আমি বলছি সেটা হচ্ছে 65,000 ppm mercury পাওয়া গেছে একটা কসমেটিক্সে। চিন্তা করতে পারছেন? যেখানে বেসলাইন বা লক্ষ্যমাত্রা ধারণ করা হয়েছে জাস্ট 1 ppm, যেটাও সেফ না কনজিউম করার জন্য, বাট তারপর ধরা হয়েছে যেহেতু এটাকে কমাতে হবে সেই লক্ষ্যমাত্রার জন্য, সেখানে পাওয়া গেছে প্রায় 65,000 ppm। ব্যাপক হারে কসমেটিক্স কোম্পানি এখনও mercury ইউজ করে আসতেছে। mercury ইউজ কমানোর জন্য ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন আমেরিকার তারা বিভিন্ন সময় বাজার থেকে স্যাম্পল কালেক্ট করে তারা বোঝার চেষ্টা করে যে সেটা হচ্ছে mercury কনসেন্ট্রেশন কীরকম। যদি খুবই হাই পরিমাণ mercury পাওয়া যায় তাদেরকে ব্যান করে দিচ্ছে। 2014 সালে তারা এরকমই স্যাম্পল কালেক্ট করেছিল, তখন পাওয়া যায় যে অ্যাভারেজ mercury কনসেন্ট্রেশন বিভিন্ন কসমেটিক্সে ছিল প্রায় 14,000 ppm এর কাছাকাছি। 2019 সালে তারা আবার স্যাম্পল কালেক্ট করে, তখন কমে দাঁড়ায় 8,000 ppm এর কাছাকাছি। 2022 সালে যখন তারা আবার স্যাম্পল কালেক্ট করে তখন সেটা নেমে দাঁড়ায় 2000 ppm এর কাছাকাছি। বুঝতেই পারছেন, ওভার the ইয়ার তারা যে স্যাম্পল কালেক্ট করছে এবং তারা যে এই অ্যানালাইসিস করতেছে তাতে কিন্তু mercury ব্যবহার কমে আসতেছে। কিন্তু বাংলাদেশে কি অবস্থা? আশ্চর্যজনক হলেও সত্যি, বাংলাদেশে এখন পর্যন্ত সেই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। রিসেন্টলি জুন মাসে একটা প্রতিবেদন সামনে আসে যেখানে 27টা কসমেটিক্সে উপরে একটা অ্যানালাইসিস করে একটা বেসরকারি প্রতিষ্ঠান এবং তারা পায় 22টাতেই উচ্চ মাত্রার mercury. এমনও একটা কসমেটিক্সে পাওয়া যায় যে কসমেটিক্সে প্রায় 24,000 ppm এর mercury আছে। অন্যদিকে আরেকটা কসমেটিক্সে পাওয়া যায় প্রায় 20,000 ppm এর mercury. বুঝতে পারছেন, এই ধরনের কসমেটিক্স যদি আপনি দৈনন্দিন জীবনে আপনি ব্যবহার করেন, ডেফিনেটলি আপনার ক্যান্সারের ঝুঁকি যেরকম আছে সেরকম আছে যে ব্রেন নষ্ট হওয়ারও ঝুঁকি বা অন্য কোনো আরও ক্ষতিকারক কোনো রোগের ঝুঁকি। অন্যদিকে ভারত যেটা করতেছে, তারাও সার্ভিলেন্স করতেছে। তাদের পাবলিকলি তারা সেই ডাটাগুলো শেয়ার করে নেই যে বিগত বছরে কী ধরনের HYDROQUINONE ব্যবহার হতো, এখন কী কী পরিমাণ mercury ব্যবহার হচ্ছে বা HYDROQUINONE এবং mercury র বর্তমান অবস্থা কী। কিন্তু তারা প্রতিনিয়ত মার্কেট সার্ভিলেন্স করছে। সেরকমই একটা ইনসিডেন্ট ঘটে গত জানুয়ারি মাসে, যেখানে কেরালার একটা কসমেটিক্সকে তারা সিলগালা করে দেয়, যেখানে প্রায় তারা 7 লক্ষের মতো একটা প্রোডাক্ট পায়, যেখানে কসমেটিক্স বিশেষ করে লিপস্টিক এবং তাদের স্কিন হোয়াইটনিং প্রোডাক্টে mercury ছিল 1 ppm এর বেশি ছিল। এগুলো সার্ভিলেন্সের জন্য mercury এবং হাইড্রোকুইননের ব্যবহার দিনকে দিন কমে আসতেছে বিভিন্ন দেশে, কিন্তু বাংলাদেশ এক্ষেত্রে অনেকটাই পিছিয়ে। বাংলাদেশে এখন পর্যন্ত কোনো সার্ভিলেন্সও হয়নি, কোনো বিএসটিআই বা অন্য কোনো জায়গা থেকে এখন পর্যন্ত এই ধরনের কোনো রেইডও করা হচ্ছে না, বোঝার চেষ্টা করা হচ্ছে না যে বাংলাদেশের কসমেটিক্সগুলোর বা বর্তমানে HYDROQUINONE এবং mercury র লেভেল কী। কিন্তু আপনি কি করবেন? কারণ আপনার তো কসমেটিক্স ব্যবহার করতেই হচ্ছে। আপনি কীভাবে বুঝবেন যে আপনার কসমেটিক্সে HYDROQUINONE বা mercury আছে কি না? আসুন এটা নিয়ে এখন আলোচনা করব ভিডিও পরবর্তী অংশে। আপনি চেষ্টা করবেন যে সেটা হচ্ছে আপনি যেই প্রোডাক্টে কেনেন আসল প্রোডাক্ট কিনতে। আসল প্রোডাক্টে অন্তত যে প্রোডাক্টগুলোর ডিটেলসে দেওয়া থাকে সেগুলো থাকবেই। এছাড়া আরেকটা যে বিষয় আছে সেটা হচ্ছে তারা যদি নাও উল্লেখ করা থাকে, আপনি FDA এর ওয়েবসাইটে গিয়ে আপনি সেটা চেক করতে পারবেন যে এই প্রোডাক্ট ওরা FDA over the year যে ডাটাবেস তৈরি করছে সেখানে আপনার প্রোডাক্টের নাম আছে কি না। আমি ডাটাবেসের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনি চেষ্টা করবেন সেই ডাটাবেসে যেয়ে সার্চ করে বের করতে যে আপনার প্রোডাক্টের নাম সেখানে আছে কিনা। যদি থাকে কি পরিমাণ mercury এবং HYDROQUINONE আছে সেটা আপনি জেনে যাবেন। দ্বিতীয়ত হচ্ছে প্রোডাক্ট ডিটেলস দেখেও আপনি জানতে পারবেন যে সেটা হচ্ছে আপনার প্রোডাক্টে HYDROQUINONE বা mercury আছে কিনা। যদি HYDROQUINONE থাকে অবশ্যই লেখা থাকবে HYDROQUINONE, আর যদি mercury থাকে তাহলে লেখা থাকবে ক্যারোমল, mercury, মার্কিউরাস, মার্কুরোক্লোরাইড এই ধরনের কম্পাউন্ড। এই কম্পাউন্ডগুলো যদি থাকে অবশ্যই আপনি বুঝবেন আপনার কসমেটিক্সে mercury আছে। আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল মনে করেন অবশ্যই একটা লাইক করে আমাদের হেল্প করবেন গ্রো করতে। কমেন্টস করে জানান কোন পার্টটা আপনার জন্য হেল্পফুল ছিল। ধন্যবাদ।